নমস্কার বন্ধুরা, welcome to Bright Academy. আমি সন্দীপ, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে welcome জানাই। অনেক রাত হয়েছে, কিন্তু খবরটি খুবই গুরুত্বপূর্ণ। প্রচুর ফোন, প্রচুর মেসেজ এসছে, তারপরে ভিডিও করতে হলো আমাকে, কারণ প্রত্যেকেই এখন অস্থির, প্রত্যেকেই উদ্বেগের সাথে আছে। তারা খবর চায়, পরীক্ষার ডেট চায়, এই সমস্যার সমাধান চায়। ওবিসি দুটো বছর শেষ করে দিয়েছে জীবনের অলরেডি, আরও কতদিন এই ওবিসির মহামারী চলবে জানি না। প্রত্যেকে খবরমুখী, ওবিসি কবে মিটছে। আগামীকাল অর্থাৎ আঠেরো সাত দু হাজার পঁচিশ আগামীকাল সুপ্রিম কোর্টে ওবিসি রিগার্ডিং আরও একটি এসএলপির হিয়ারিং হওয়ার কথা ছিল। কম্পিউটার জেনারেটেড ডেট লিস্টেড হয়েও আছে কেসটি, কিন্তু সেই কেসটির প্রেজেন্ট স্ট্যাটাস কী আছে সম্পূর্ণটাই এই ভিডিওতে আলোচনা করব। এটাও আমাদের জন্য গুরুত্বপূর্ণ কেস ছিল। ওবিসি রিগার্ডিং যে সার্ভে আমাদের পশ্চিমবঙ্গ সরকার করেছে, সেই সার্ভেকে challenge high court stay order দিয়েছে, সেটাকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যাওয়া হয়েছিল। তারই সম্ভবত হিয়ারিং ছিল আগামীকাল। কোন বেঞ্চে ছিল? Honourable Chief Justice and Honourable Mister Justice K Vinod চন্দ্রের ডিভিশন বেঞ্চ। কিন্তু দুঃখের বিষয়, কালও সেই কেস উঠছে না। অনেকেই বলছিল যে কালকের উঠবে কেস, কালকের উঠবে, আমি হান্ড্রেড পারসেন্ট কাল কেস উঠবে। তাদেরকে আমি মেসেজে রিপ্লাই দিয়ে বোঝাতে পারছিলাম না, সে কারণেই ভিডিওটা বানানো। কাল উঠছে না কেস, নোটিফিকেশান নোটিশ জারি করেছে। এই নোটিশে বলে দেওয়া আছে, যেহেতু আমরা প্রত্যেকেই জানি মাননীয় প্রধান বিচারপতি এখনও পর্যন্ত উনি অসুস্থ, দিল্লির কোনো একটি হসপিটালে ভর্তি রয়েছেন। ওনার দ্রুত আরোগ্য আমরা কামনা করি, উনি দ্রুত ফিরে আসুক কাজে। এবং আমাদের ওবিসি রিগার্ডিং যে কেস ওনার বেঞ্চেই রয়েছে, ওনার ডিভিশন বেঞ্চে, সুতরাং ওনাকে ছাড়া অসম্ভব হয়ে দাঁড়াচ্ছে। আগামীকাল চিফ জাস্টিস মহাশয় না থাকার কারণে ওই এসএলপির হিয়ারিং হচ্ছে না। নোটিশটা চাইলে আপনারা ভালো করে পড়ে নিতে পারেন। একটি উদ্বেগের কারণ, আঠেরো তারিখের পরেই বাইশ তারিখ, আর চারটে দিনের পরেই বাইশ তারিখ, আগামী মঙ্গলবার ওবিসি রিগার্ডিং যে মেন কেস রয়েছে Amal Chandra Das versus State of West Bengal, সেটা কি হবে? তার আগে কি চিফ জাস্টিস সুস্থ হয়ে কাজে ফিরবেন? আমরা এটাই আশা করব, তার আগে যেন সুপ্রিম কোর্টের মাননীয় প্রধান বিচারপতি সুস্থ হয়ে যান এবং তাড়াতাড়ি কাজে ফিরুক। আমরা আশা করব আগামী বাইশ তারিখ উনি সুস্থ হয়ে কাজে ফিরছেন এবং আমাদের কেসটি শুনছেন। এটুকুই আপডেট দেওয়ার ছিল। ভিডিওটি আর বেশি দীর্ঘ করব না। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এবং ভিডিওটি বন্ধুদের মাঝে প্রচুর পরিমাণে শেয়ার করার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। Tata, bye bye.